সম্মানীয় ভিউয়ার্স, বর্তমান banglacinema জগতের এক অন্যতম সেরা অভিনেত্রী হল কৌশানী। আজকে আমরা অভিনেত্রী কৌশানী সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে জানতে চলেছি। আমরা জানব অভিনেত্রী কৌশানীর সম্পূর্ণ নাম কি, তার জন্মস্থান কোথায়, তার বর্তমান বয়স কত, অভিনেত্রী কৌশানীর উচ্চতা কত, তিনি কোন ধর্ম পালন করে থাকেন, কৌশানীর শিক্ষাগত যোগ্যতা কী, বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ কত এবং জানব তার স্বামী ও সন্তান সম্পর্কে। অভিনেত্রী কৌশানীর সম্পূর্ণ নাম কৌশানী মুখার্জী। তার জন্মস্থান হল কলকাতা, পশ্চিমবঙ্গ। তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো বিরানব্বই সালের সতেরোই মে। তার বর্তমান বয়স তেত্রিশ বছর। অভিনেত্রী কৌশানীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। ধর্মগত দিক দিয়ে তিনি হিন্দু ধর্ম পালন করে থাকেন। শিক্ষাগত দিক দিয়ে তিনি বিকম কোর্স কমপ্লিট করেছেন। তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হল পাঁচ কোটি টাকা। অভিনেতা বনি সেনগুপ্ত হল অভিনেত্রী কৌশানীর জীবনসঙ্গী। এখন আমরা অভিনেত্রী কৌশানী সম্পর্কিত আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে চলেছি। আমরা জানব কৌশানী অভিনীত প্রথম সিনেমা কোনটি, তিনি এখনও পর্যন্ত মোট কয়টি সিনেমাতে অভিনয় করেছেন, তার অভিনীত সবথেকে বেশি ব্যবসা সফল সিনেমা কোনটি, তিনি বর্তমানে সিনেমা প্রতি কত টাকা নিয়ে থাকেন এবং আমরা আরও জানব তার ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। কৌশানী অভিনীত প্রথম সিনেমাটি হল পারবো না আমি ছাড়তে তোকে, যেটি দু হাজার পনেরো সালে প্রকাশিত হয়েছিল। তিনি এখনও পর্যন্ত মোট তেইশটি সিনেমাতে অভিনয় করেছেন। তার অভিনীত সবথেকে সেরা ব্যবসা সফল সিনেমা হল কেলোর কীর্তি, যেটি বারো কোটি টাকা আয় করেছিল। তিনি বর্তমানে সিনেমা প্রতি তিরিশ লক্ষ টাকা থেকে চল্লিশ লক্ষ টাকা নিয়ে থাকেন। অভিনেত্রী কৌশানীর ফেসবুকে ফলোয়ারের সংখ্যা রয়েছে বাষট্টি লক্ষ জন এবং তার ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা বাইশ লক্ষ জন।